লুট করে নানান কারচুপি করে কল্যাণকে হারানো হয়েছিল। কল্যান চৌবে আমাদের এই জেলার সভাপতিও ছিলেন। আমার আরেক ভাই শিবাজি প্রাক্তন সভাপতি, পরিশ্রম করছে খুবই নির্বাচনে। কনভেনার এসেছেন এইমাত্র কিষান ঝাওয়ার, উপস্থিত আছেন দিলীপ রাম, সুদীপ রাম সহ সুবোধ। সুবোধ খুব ভালো কর্মী, আমি কাল ভয় পেয়ে গেছিলাম, ও কালকে এত পরিশ্রম করেছে তো মাথা টাথা ঘুরে পড়ে গেছিল, আমি খুব ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে কিছু হয়নি, ভালো আছে। আর 4টে সপ্তাহ রয়েছে সময়। এই যে আপনারা এসছেন, নিশ্চয়ই বাড়ির ছেলে বাড়িতে ফিরে এসছেন, তার থেকে বড় কথা কি জানেন, এই নির্বাচনটা কোনো এমপি নির্বাচনের জন্যে নয়, এটা দেশের জন্যে, দেশের নির্বাচন। দেশ কোন পথে যাবে, কি পথে যাবে, আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ, তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ 2047-এর পর্যন্ত ভাবনা চিন্তা করে রেখেছেন আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি। এটা শুধু সময়ের অপেক্ষা, মোদিজি আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবে। একটা স্লোগান দেন না আপনারা, ভারতবর্ষে আসমুদ্র হিমাচল শুধু অপেক্ষা করছে আবার হ্যাটট্রিক করবে তৃতীয়বারের জন্য, প্রধানমন্ত্রী হচ্ছেনই, কই নেই হ্যায় টক্কর মে কিউ পরে হো চক্কর মে। আশেপাশে ধারে কাছে কোনো নাম নেই, কোনো দল নেই। ভারতীয় জনতা পার্টি আবারও 5 বছরে ভারতবর্ষকে সুশাসন দেওয়ার জন্য তারা আবার তৈরি হয়েছে। আমরা বাংলার মানুষ, একটা ভয়ঙ্কর পরিবেশ বাংলায়, এটা কখনো আমরা কেউ ভাবি না যে আমরা এখানে যতজন আছি, আমরা তৃণমূল করেছি বা না করেছি, একটা সময়ের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছিলাম। ক্যা সোচা ক্যা নিকলা, কি ভেবেছিলাম আমরা আর কি হলো এটা। মমতা ব্যানার্জির কাছ থেকে এই জিনিস কিন্তু বাংলার মানুষ আশা করেনি, কেউ না, কোনো রাজনৈতিক দলের না, অরাজনৈতিক মানুষেরা নয়, এমনকি তৃণমূলও যারা করছে এখন বা সমর্থক বা ভোট দিয়েছে তারাও নয়।
খুন, জখম, রাহাজানি, গণতন্ত্র লুট, কর্পোরেশন ইলেকশন, মিউনিসিপ্যালিটি ইলেকশন, ত্রিস্তর পঞ্চায়েত ইলেকশন, আর উনি গণতন্ত্রের কথা বলেন। কত লড়াই আমরা গণতন্ত্রের জন্য করেছিলাম বলুন সিপিএম এর শাসনে। আজকে ভাবতে অবাক হতে হয় যে 56 জন 21-এর নির্বাচনের পর পোস্ট পোল ভায়োলেন্স, অর্থাৎ নির্বাচন পরবর্তী যে হাঙ্গামা, সন্ত্রাস, তাতে মারা গেছে বিজেপি সমর্থক এবং কর্মীরা। খুবই দুর্ভাগ্যের, দুঃখের। টাকার পাহাড়, গয়নার পাহাড়, যা বাংলার মানুষ কখনো প্রত্যক্ষ করেনি এর পূর্বে। লক্ষ্মীর ভান্ডার 500 টাকা, 1000 টাকা, 1200 টাকা দিচ্ছে, কিন্তু ওদের কাউন্সিলর, এমএলএ, এমপি, মন্ত্রী তাদেরকে ধরলে পরেই 500 কোটি, 1000 কোটি, 1200 কোটি। সুতরাং ভান্ডার তো ওদের কাছে, ওরা আবার কি লক্ষ্মীর ভান্ডার দেখাচ্ছে 500, 1000, 1200। আর সেই মা লক্ষ্মীরা প্রতিদিন তাদের সম্ভ্রম হানি হচ্ছে, সম্মান হানি হচ্ছে, মর্যাদা হানি হচ্ছে, তাদের ইজ্জত লুট হচ্ছে বাংলার বুকে। আর এই সরকার এবং বাংলার মহিলা মুখ্যমন্ত্রী, তিনি সেই সমস্ত দস্যুদের পাশে, জলদস্যুদের পাশে, দুষ্কৃতীদের পাশে, অপরাধীদের পাশে, ক্রিমিনালদের পাশে তিনি দাঁড়াচ্ছেন, পাশে দাঁড়াচ্ছেন, সাপোর্ট দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, আশ্রয় দিচ্ছে। এ বড় দুর্ভাগ্যের বিষয়। সুতরাং এখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলার মানুষ আমরা, সমাজকর্মী, রাজনৈতিক কর্মী আমরা, আমাদের বিবেক দংশায়।
করতে পারেন, অশিক্ষিত নাকি?
সুতরাং এর প্রতিবাদ করতেই হবে, এর পরিবর্তন, তাবদিল। সারা উত্তর কলকাতা জুড়ে শুধু নয়, বাংলা জুড়ে যাকে বলে তাবদিলি লেহার বইছে, বইছে কি না? চলছে। কেন এত অত্যাচার, এত অনাচার, এত ব্যভিচার, এত ভ্রষ্টাচার, আর সহ্য করা যায় না। সহ্য করতে গেলে মনে হয় না যে আমি রক্ত মাংসের শরীর বা একটা মানুষ।
সেই পরিস্থিতির জন্যেই আপনারা আবার মন তৈরি করে শক্ত হয়ে আপনারা এসছেন। ভারতীয় জনতা পার্টি আপনারই দল, আপনাদেরই ঘর, সেই ঘরে ফিরে এসে এই অন্যায়, এই অসভ্য বর্বর সরকার বা দলের বিরুদ্ধে প্রতিবাদ করতে। আমরা আপনাদের ভরসা, আবার আপনারাও আমাদের ভরসা। এমন ভাবার কথা কারণ নেই যে আমি শুধুমাত্র আপনাদের ভরসা, নিশ্চয়ই আবার আপনারাও আমার ভরসা। এটাকেও আপনাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ আমাদের ঐক্যবদ্ধ বা সম্মিলিত শক্তিটাই হচ্ছে আমাদের সকলের ভরসা। এবং এই ঐক্যবদ্ধ এবং সম্মিলিত শক্তি নিয়েই এই পশু শক্তি, এই বর্বর শক্তি, এই অমানবিক অমানসিক শক্তি, অসভ্য শক্তি বিরুদ্ধে আমাদের লড়তে হবে। এবং তাকে কিভাবে খুন করা হয়েছে নৃশংসভাবে নির্বাচনের আগে, কদিন আগে, 4 সপ্তাহ আগে, এবং সে কংগ্রেসের 36 নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট ছিল। তো এই থেকে তো আমাদের সমাজটাকে, আমাদের বাংলাকে, আমাদের কেন্দ্রকে, যদিও শুনলাম আমি গিয়ে প্রদীপ ভট্টাচার্য গিয়েছিলেন কংগ্রেসের, স্বাভাবিক কংগ্রেসের প্রেসিডেন্ট, আমিও গিয়েছিলাম, আমি প্রার্থী, সুতরাং খুন কোনো দলেরই কেউ হোক এটা কাম্য নয়, আমি চাই না। কোনো মায়ের কোল খালি হোক, কোনো বোন বিধবা হোক, স্মৃতির সিঁদুর মুছে যাক, আমি এটা চাই না। সুতরাং আমি গিয়েও ছিলাম এবং সেটা ওরা ভালোভাবে গ্রহণও করেছে। কিন্তু তৃণমূলের প্রার্থী বোধহয় সম্ভবত যায়নি, পড়ে গেছে কিনা আমি জানি না। আমি যতক্ষণ ছিলাম, আমি বিকেলে গেছিলাম না, হ্যাঁ, আমি শুনিনি। এবং এই সমস্ত বদমাসদের, অসভ্যদের, সে অভিজিতের খুনিদের বলুন আর এই খুনিদেরই বলুন, প্রশ্রয় দিচ্ছে এই বদমাস শয়তান মানুষটি, লোকটি। এটা খুব দুঃখের, খুব দুর্ভাগ্যের। তাই আমাদের এই কলকাতা উত্তরে আমাদের একটা মোদিজির হাতকে শক্ত করবার জন্য ভালো রেজাল্ট যদি হয়, হবেই বাংলায়, তাহলে জানবেন 26 পর্যন্ত এই সরকার গড়াবে না, 25-এই বিধানসভা নির্বাচন হবে।
গত বিধানসভায় নানান কারচুপি করে কল্যাণ চৌবেকে হারানো হয়েছিল। ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে, এটা অত্যন্ত আনন্দের। এই নির্বাচনটা দেশের নির্বাচন। 2047 পর্যন্ত ভাবনা চিন্তা করে রেখেছে দেশ, কোন পথে যাবে, কোন পথে গেলে আমাদের ছেলে মেয়েদের ভালো হবে, সেই দৃষ্টিকোণ থেকে এই নির্বাচন। শুধু সময়ের অপেক্ষা। সমুদ্রে হিমাচল অপেক্ষা করে আছে, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন মোদিজি, বললেন তাপস রায়।
আজকে আপনি বিজেপিতে জয়েন করলেন, এতদিন আপনি কোন দল বা নীতি আদর্শ মেনে চলেছিলেন?
আমি বিজেপিই করতাম।
জোরে।
আমি বিজেপিই করতাম, কিন্তু 2 তারিখের ফলাফলের পরে কিছু কারণের জন্য আমাকে যেতে হয়েছিল আমার সংগঠনকে বাঁচানোর জন্য। তো এখন আবার হ্যাঁ হ্যাঁ, তৃণমূলে যোগদান করেছিলাম।
তখন কি তৃণমূলে যোগদান করেছিলেন 2 তারিখের পর?
আমাকে কেউ একটা বলেছিল যে সংগঠন করতে গেলে সব থেকে প্রথম আগে তোর সাথে যারা আছে তাদেরকে বাঁচাতে হবে, ওই চিন্তা কর। তো আমি ওই চিন্তা করেই আমাকে যেতে হয়েছিল ওখানে। কিন্তু এখন সন্দেশখালি পাড়ার পরিস্থিতি দেখে আর বরদাস্ত হলো না, ওই জন্য আবার চলে আসলাম।
কোন ওয়ার্ড, আপনার নাম পরিচয়?
58 বিশ্বরূপ কুমার জানা।
আপনার নাম?
বিশ্বরূপ কুমার জানা।